নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজ সকালে বিজেপির এক নেতা আমাকে হোয়াটসঅ্যাপে একটি শর্ট ভিডিও পাঠিয়েছিলেন। তো সেটার বিষয়বস্তু হলো যে সেটিংস এর নিয়ে, কারণ হচ্ছে বিজেপি হচ্ছে এবার সেটিংস এর বিরুদ্ধে এই ভিডিও প্রচার প্রচার করবে। কারণ বোধহয় বিজেপি নেতারা বোধহয় একটুখানি বুঝতে পারছেন যে বিপদ আসছে। আহ তো সেটা নিয়েই হচ্ছে আমি প্রথমে আপনাদের সেই সেটিংস এর ভিডিওটা দেখিয়ে দিতে চাই, তারপর আমি আসছি কেন হচ্ছে বিজেপি পক্ষ থেকে এই ধরনের ভিডিও করা হচ্ছে, হয়তো ভবিষ্যতে আরো করা হবে। তো আপনারা সেই ভিডিওটাকে দেখে নিন।
আরে ভাইয়া, ইডি সিবিআই কিচ্ছু করছে না, বুঝলে না? সব দাদা দিদির সেটিং। নইলে হ্যাঁ এতদিন কি ভাইপো জেলের বাইরে থাকে?
হুম, আর সেই কথাই যদি বলো তাহলে বলবো যে একুশে জুলাই, আরে যেটাকে মমতা শহীদ দিবস বানালো, আজ পনেরো বছর হয়ে গেল, গুলিটাকে চালিয়েছিল বার করতে পারলো না। কেউ না কেউ তো চালিয়েছিল, বার কর, কোথায়?
একদম। আজকে কি অদ্ভুত ব্যাপার দেখো, একটা গুলি চালালো সিপিএম, মারা গেল কারা? কংগ্রেস কর্মীরা মারা গেল। আজকে শহীদ দিবস পালন করছে কারা? তৃণমূল কংগ্রেস। আর ওই মঞ্চ থেকে গালি দিচ্ছে কাদের? বিজেপিকে। কি অদ্ভুত ব্যাপার না?
দারুণ দারুণ। এই তো তোমার কথা আরেকটা পয়েন্ট মনে পড়ে গেল, ওই যে মরিচঝাঁপিতে ওই যে নমশূদ্র হিন্দু উদ্বাস্তুরা পালিয়ে চলে এসেছিল, ওদের তো পুড়িয়ে মারা হলো।
হ্যাঁ, মরিচঝাঁপি,
তারপরে ধরো বিজন সেতুতে যে সন্ন্যাসীদের পুড়িয়ে মারা হলো, একটা সময় মমতা তো এইসব নিয়ে খুব হইচই করেছিল, এখন চুপ কেন?
সতেরো জন আনন্দমার্গী।
হ্যাঁ
আসল ব্যাপার তার মানে এখন দেখা যাচ্ছে সিপিআইএম এর সঙ্গেই আসল সেটিংটা।
হুম
ঠিক ইলেকশনের আগে তারা বলবে নো ভোট টু বিজেপি, তারপরে ওদের কিছু ওই পরিচিত মুখ আছে, ওদের রাস্তায় নামাবে, কিছু হিন্দু ভোট কাটবে, তৃণমূলকে জিতিয়ে দেবে। বর্তমানে এটাই হলো নতুন খেলা, বুঝলে?
হুম এইটাই আসল সেটিং। তাহলে শেষমেশ কি দাঁড়ালো? সাধারণ মানুষই বোকা থেকে গেল। নাম পাল্টায়, চরিত্র পাল্টায় না।
আপনারা ভিডিওটা দেখলেন। আসলে পদ্ম শিবিরে আমি সেই নেতার সঙ্গে কথা বললাম, তিনি বল যেটা বোঝাতে চাইলেন যে পদ্ম শিবিরে একটা কিছুদিন ধরেই বা গত বিগত কয়েক মাস ধরেই হচ্ছে এই সেটিং তত্ত্ব নিয়ে একটা বিপদ ঘনাচ্ছে। কারণ আহ যে সেই বিজেপি নেতার কথা মতো যে আগে নিচুতলার কিছু কিছু লোকজন হচ্ছে এই যে নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সেটিং এইসব বিশ্বাস বিশ্বাস করতেন, কিন্তু এখন মাঝারি তলায় বা উপরতলাতে অনেকে কিন্তু সেটা বিশ্বাস করছেন। আগে যেটা সিপিএম এর থিওরি ছিল যে দিদি মোদি সেটিং আছে, তাই হচ্ছে এখানে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কোনো কড়া অ্যাকশন নেবে না। তো সেই তথ্যটা এখন অনেকেই বিজেপির অনেকেই বিশ্বাস বিশ্বাস করছেন। বিভিন্ন ইস্যুতে যখন বড় ঘটনা ঘটে তখন বা সিবিআই ইডির ভূমিকা এইসব নিয়ে। তো যেটা হচ্ছে যে ওই নেতা যেটা আমাকে জানালেন যে আমরা যেটা সবচেয়ে বড় বিপদ বুঝতে পারছি সেটা হচ্ছে যে যে গত মাসে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে এই একটা এবিপি আনন্দের সাক্ষাৎকার দিয়েছিলেন, দিয়ে যখন তিনি অনেকগুলো কথা বলেছেন যে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় অপশাসন থেকে মানুষকে মুক্ত করার জন্য, কিন্তু যা ঘটনা প্রবাহ তাতে তিনি বিশ্বাস করছেন না যে আদৌ হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহরা পশ্চিমবঙ্গে তৃণমূলকে সরাতে চায় কিনা। তিনি এরকম প্রশ্ন প্রশ্ন করেছিলেন। কারণ হচ্ছে তার মতে যে কেন তিনশো ছাপ্পান্ন যারা ধারা জারি হচ্ছে না, কেন পশ্চিমবঙ্গ পুলিশকে সম্পূর্ণ অফ করে দিয়ে এখানে ভোট হবে না, এইসব প্রশ্ন তিনি তুলেছেন। একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন যে বিহারি হিন্দিভাষী নেতাদের নিয়ে এসে বাংলাতে ভোট করে ভোট জেতা যাবে না, কারণ তারা বাংলার মাটি চেনেন না, বাংলার জল চেনেন না, বাংলার যে অভিমান সমস্ত কিছু সংস্কৃতি সেসব সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তাই ওইসব হিন্দি বলে নেতা এনে আমি রাতারাতি হচ্ছে ভোটে জিতে যাব, এটা এখানে অসম্ভব। এবং একই সঙ্গে ইডি সিবিআই কে তিনি কাঠগড়ায় তুলেছিলেন যে অনেক মামলার উদাহরণ দিয়ে তিনি বলেছিলেন যে এরা কেন বাইরে। আসলে মূলত যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোঝাতে চেয়েছিলেন যে যে নিয়োগ দুর্নীতি হয়েছে বা অন্য যেসব দুর্নীতি হয়েছে, যেসব মামলা সিবিআই ইডি তদন্ত করেছে, সেটাতে কেন হচ্ছে মুখ্যমন্ত্রী বা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন জেলের বাইরে, এটাই মূল বোঝাতে চেয়েছেন। এবং তার বক্তব্য ছিল যে ইডি সিবিআই কোনো কড়া অ্যাকশন নিচ্ছে না এবং নরেন্দ্র মোদীরাও সেটা কিছু বলছেন না, এবং তার ধারণা যে ইডি সিবিআই এর লোকরা নাকি বিরোধী রাজনৈতিক দল মানে কংগ্রেস বা অন্য কোনো দলের থেকে মদত পেয়ে ইডি সিবিআই এর কর্তারা নাকি এই ধরনের কি বলে কর্মকাণ্ড করছে না, তারা নাকি হাত পা গুটিয়ে বসে আছে, এই ধরনের অভিযোগ টভিযোগ তিনি করেছিলেন। কিন্তু মূলত যেটা তার ছিল সেটা হচ্ছে যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ করছে না বা নরেন্দ্র মোদী অমিত শাহ কোনো পদক্ষেপ করছে না, এটাতে তিনি হতাশ, তিনি হচ্ছে বুঝতে পারছেন না, তিনি বিশ্বাস করতে পারছেন না যে এখানে কোনো এরকম অ্যাকশন হবে। তো এইটা বলার পরে যেটা হয়েছিল, বিজেপি নেতারা আমাকে যেটা বলেছেন যে এটা একটা ব্যাপক রিয়াকশন হয়েছিল, কারণ এইটা নিয়ে যখন সমাজ মাধ্যমে পোস্ট টোস্ট হলো, বিভিন্ন খবর হয়েছে, ইউটিউব চ্যানেলে খবর হয়েছে, তখন বিজেপি সমর্থকদের একটা বিরাট অংশ হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সমর্থন করেছিলেন। তার থেকে তারা বুঝতে পারছেন যে এই সেটিং তত্ত্বটা কিন্তু ক্যান্সারের মতো ছড়াচ্ছে। হয়তো বিজেপি নেতারা বলবেন যেখানে সব সেটিং ফেটিং এর কোনো ব্যাপার নেই, নরেন্দ্র মোদী অমিত শাহরা যেভাবে পদক্ষেপ করছেন সেভাবে সেটা ঠিকই আছে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় এও বলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে হচ্ছে তিনি প্রশ্ন তুলেছিলেন, তিনি নির্বাচন কমিশনের কে মর্যাদা দিয়েও তিনি বলেছিলেন যে এই কিছুদিন আগে কমিশন এখানে চারজন অফিসারকে শোকজ করে সাসপেন্ড করে এফআইআর করতে বলা হয়েছিল, কিন্তু তাদের এগেনস্টে এফআইআর করা হয়নি, অথচ নির্বাচন কমিশন রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো অ্যাকশন দিলেন না। এই ধরনের প্রশ্ন তুলেছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে, মানে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তুলেছিলেন। তো সেটা হলো যে বিজেপি নেতারা বুঝতে পারছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এটাতে যাচ্ছে মানে আগুনে ঘৃতাহুতি করেছেন, কারণ যে যে আগুন ধিকি ধিকি জ্বলছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেটাতে ঘি ঢেলে আরো দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছেন। এবং এখন হচ্ছে লোকে নিচুতলার একটা বিরাট অংশ, মাঝারিতলার একটা বিরাট অংশ, এবং বিজেপি যেটা ভয় পাচ্ছে যে ভোটারদের মধ্যে একটা অংশ, যাই যে ভোটাররা বাম ভোটার, মূলত বামেদের ভোট দিতেও ষোলো সালে বামেরা ক্ষমতা আসতে না পারার পরে উনিশ সালে যখন লোকসভা ভোট আসে বামেদের একটা বড় অংশের ভোট হচ্ছে বিজেপির দিকে এসেছিল, কারণ সেই ভোটাররা ভোটার কারোর কেনা নয়, বামেদেরও কেনা নয়, বিজেপিরও কেনা নয়, ভোটার ভোটার। সেই ভোটাররা যারা বামেদের ভোট দিত, এগারো সালে হেরে গেল বামেরা, ষোলো সালে জোট করে বামেরা লড়লো, তাতেও জিততে পারলো না। তারপরে সেই ভোটাররা হয়তো মনে করেছিল যে বিজেপিকে ভোট দিলে হয়তো তৃণমূলকে হারানো সম্ভব হবে, তারা মূলত তৃণমূল বিরোধী। তো সেই ভোটাররা, কারণ হঠাৎ করে দশ শতাংশ থেকে ষোলো সালে দশ শতাংশ থেকে উনিশ সালে বিজেপির ভোট চল্লিশ শতাংশ হয়ে গেল, আর বামেদের ভোট তিরিশ শতাংশ এক ধাক্কায় কমে গেল। পরিষ্কার বোঝা যায় যে কোন ভোটটা কোন দিকে গিয়েছে। তৃণমূলের ভোট যা ছিল তাই ছিল, তৃণমূলের ভোট কমেনি। তো সেই কারণে হয়তো বিজেপি ভয় পাচ্ছে যে এই যে ভোটাররা যারা এসছে, বিশেষ করে মধ্যবিত্ত, শিক্ষিত মধ্যবিত্ত, এদের মধ্যে এই একটা সেটিং এর ব্যাপারটা এরা বিশ্বাস করে। মোহাম্মদ সেলিমরা লাগাতার, সুজন চক্রবর্তী লাগাতার হচ্ছে প্রচার করে যাচ্ছেন যে এ রাজ্যে যতই অনাচার হোক যাই হোক না কেন, হচ্ছে দিল্লিতে নরেন্দ্র মোদী, অমিত শাহ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুঁয়ে দেখবেন না, চিমটিটিও কাটবে না, কারণ এগুলো সব সেটিং আছে। তো এইসব কথা যখন বলে যাচ্ছে, তার মধ্যে নিজেদের এমপি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে এইসব কথা বলছেন প্রায় বামেদের সুরে সুর মিলিয়ে। তাতে বিজেপি মনে করছে যে ভোটারদের একটা অংশ হচ্ছে বিরুদ্ধে চলে যেতে পারে, তারা হয়তো মনে করতে পারে সত্যি সত্যি দিল্লিতে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার হচ্ছে এ রাজ্যে তৃণমূল সরকারকে ফেলার ব্যাপারে কোনো পদক্ষেপ করবে না। কারণ আরেকটা বিষয় যেটা হয়েছে, বিজেপি নেতাদের সঙ্গে কথাবার্তা বলে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা এই যে গত দু তিন বছর মানে বাইশ সালে এই মানে নিয়োগ দুর্নীতির মামলা সিবিআই নিল, তখন থেকে যেভাবে ক্যাসেট বাজিয়ে গিয়েছিলেন যে মাথা পর্যন্ত যাবে, সব তিহারের জল খাবে, তিহারের ভাত খাবে, এই যে কথাগুলো বলেছেন, এবং শুভেন্দু অধিকারী লাগাতার যেটা বলেছিলেন যে আহ পিসি ভাইপো জেলে যাবে, পিসি ভাইপো জেলে যাবে, এইটা বলার পরে বিজেপি সমর্থকদের মধ্যে একটা আশার সঞ্চার করেছিলেন তারা, হয়তো মিথ্যে আশা, কিন্তু আশার সঞ্চার করেছিলেন যে তাহলে সিবিআই ইডি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ দুর্নীতি মামলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা পাচার মামলা, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা পাচার মামলায় বেশ কয়েকবার ডাকা হয়েছে, পরে নিয়োগ দুর্নীতি মামলাতেও ডাকা হয়েছিল, এরা বোধহয় হচ্ছে জেলে চলে যাবে। এই যে আশাটা, এই এই যে ফানুসটা ফুলিয়েছিলেন তারা কর্মী সমর্থকদের মধ্যে, ছাব্বিশের ভোট হিসেবে তারা ভেবেছিল ভোটের আগে সব জেলে টেলে চলে যাবে, তৃণমূল ভেঙে চুরমার হয়ে যাবে, যার মাজা কমর বলে কিছু থাকবে না, আমরা বিজেপি ড্যাং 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 করে পশ্চিমবাংলায় জিতে যাবে। এই যে আশার সঞ্চার, এই যে ফানুস ফোরানো, এই এইগুলো পরে যেটা হয়েছে বিজেপি সমর্থকরা এখন ওই সিপিএম এর তত্ত্বটাকে বিশ্বাস করা শুরু করছে, বা কিছু বিজেপি সমর্থক ভোটার, সিপিএম সমর্থক ভোটার যারা বিজেপিকে ভোট দিত তারাও এখনো বিশ্বাস করা শুরু করেছে যে তাহলে বোধহয় হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহরা মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ডিস্টার্ব করতে চাইছে না। এইটা একটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে বলে বিজেপি নেতৃত্বের ধারণা, এবং তারা মনে করছেন যে এই রোগ কিন্তু ছড়াচ্ছে এবং রোগ কিন্তু ক্যান্সারের আকার ধারণ করছে, এবং যত দিন যাবে ভোট এগিয়ে আসবে তত হচ্ছে সিপিএম এই প্রচারটা বাড়াবে এবং বিজেপি সমর্থক বা বিজেপির ভোটার যারা বিজেপিকে ভোট দিয়ে আসছে উনিশ সাল থেকে, আগে বামেদের ভোট দিত, তাদের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে এগুলো সব হচ্ছে ওপর ওপর গটাপ খেলা, আসলে কিছু হবে না। কারণ নেতারা যে বারে বারে আশ্বাস আশ্বাস দিয়েছেন যে থ্রি ফিফটি সিক্স রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট হবে, অমুক হবে তমুক হবে, দেড় কোটি নাম বাদ যাবে এসআইআর এ ভোটার তালিকা থেকে, মানে তৃণমূলকে হারানোর জন্য যত রকম হচ্ছে কলকাঠি ফাঁদা যায়, যত রকম অ্যাগ্রেসিভ হচ্ছে পদক্ষেপ করা যায়, সব হচ্ছে দিল্লিতে নরেন্দ্র মোদী অমিত শাহরা করবে এবং তৃণমূলের হচ্ছে অবস্থা একেবারে নাস্তানাবুদ করে ছেড়ে দেবে। এই এই আশাগুলো দেখানোর পরে এখন তারা বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদী তো বঙ্গ বিজেপির নেতাদের কথাতে চলেন না, তিনি বুঝতে পেরেছেন বা তিনি ভালো বুঝতে পারেন, পোড় খাওয়া রাজনীতিবিদ, দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন, দীর্ঘদিন প্রধানমন্ত্রিত্ব করে ফেলেছেন, তিনি জানেন যে এখানে এইসব করতে গেলে অকারণে হচ্ছে লোককে জেলে ঢোকালে তার হিতে বিপরীত হবে। হচ্ছে এটা অরবিন্দ কেজরিওয়াল আর মমতা বন্দ্যোপাধ্যায় এক নয়, তিনি একুশ সালে ভোট লড়ে হচ্ছে হাড়ে হাড়ে টের পেয়েছেন, সেবার তিনি এবং অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি করেও কি ফল হয়েছিল তারা দেখতে পেয়েছেন। তো তারা এইসব ভালো বোঝেন যে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করলে কি অবস্থা হবে, থ্রি ফিফটি ফাইভ উপদ্রুত অঞ্চল জারি করে পুলিশের ক্ষমতা কেড়ে নিলে কি অবস্থা হতে পারে, এবং অন্যান্য যেসব আকাশ কুসুম যেসব কল্পনা বা স্বপ্ন বিজেপি নেতারা দেখাচ্ছেন কর্মীদের, সেই সব পদক্ষেপগুলো করলে তার দশা বিজেপির কি হবে সেটা নরেন্দ্র মোদীরা খুব ভালোই জানেন। তাই এখন হচ্ছে এই কর্মীদের মাঝারি তলার নেতা, উপরতলার নেতাদের মধ্যে সেটিং এর এই ক্যান্সারের রোগ ওষুধ হিসাবে, ওষুধ ইঞ্জেকশন হিসাবে এইসব ভিডিও টিডিও তাদের ছাড়তে হচ্ছে, যদি তাদেরকে অন্তত কিছুটা নিরস্ত করা যায়। এবং বিশেষ করে আহ ভোটাররা, যে ভোটাররা অন্য শিবির থেকে, বিজেপির ভোটার তো লাফিয়ে লাফিয়ে বেড়ে যায়নি, অন্য শিবির থেকে তাদের কাছে এসছে, তারা তাদের কাছে এই ভিডিও পৌঁছে দিয়ে যদি হচ্ছে সেই ভাঙনটাকে রোধ করা যায়, যদি আবার লালেদের বামেদের বাক্স ভরতে থাকে, তারা সেটিং এর তত্ত্ব বিশ্বাস করে, তাহলে বিজেপির সামনে ভয়ানক বিপদ। শুভেন্দু অধিকারী বারে বারেই বলেন যে সিপিএম নাকি ভোটের হারে হিন্দুদের ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দেয়। তো এখন এই বিপদের কথা ভেবেই হয়তো এইসব ভিডিও ছাড়তে হচ্ছে এবং এই ভিডিও তো আরো ছাড়তে দেখবো আগামী চার মাসের মধ্যে। জানি না শেষ পর্যন্ত কি হবে। এই সেটিং এর ক্যান্সার, যে রোগ বিজেপিতে ছেয়েছে, সেই রোগ আদৌ বিজেপি নেতারা থামাতে পারবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।